রেল লাইনের পাশে চালু রাস্তা হঠাৎই কেটে বন্ধ করে দেওয়া হলো, ক্ষিপ্ত এলাকাবাসীরা।
হবে, অবিলম্বে আমাদের দাবি মানতে হবে।
রেলগেটের দাবিতে উকিলেরহাট স্টেশনের পাশে রোডের রেল ক্রসিং এর উপরে রেল লাইনে দাঁড়িয়ে আন্দোলন করেন স্থানীয় থেকে শুরু করে খুদে পড়ুয়ারা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার Kakdwip ব্লকের উকিলের হাটের একটি রাস্তা, যেটি স্টেশন রোড হিসেবে পরিচিত। এই রাস্তা উকিলের হাট বাজার হয়ে ফটিকপুর, বিশালক্ষীপুর এবং বামানগরের ওপর দিয়ে গঙ্গাধরপুর রোডের হসপিটাল মোড়ের সংযোগ হচ্ছে। Kakdwip অক্ষয়নগরের নতুন রাস্তার পরে নামখানা রোডে এটি একটি মাত্র ভরসা রাস্তা, যেটি গঙ্গাধরপুর রোডকে সরাসরি ন্যাশনাল হাইওয়ে একশো সতেরোতে সংযোগ করেছে। এই রাস্তা দিয়ে প্রতিদিন প্রায় কয়েক হাজার মানুষ যাতায়াত করেন এবং তার সাথে প্রচুর পরিমাণে ছাত্রছাত্রীও এই রাস্তা দিয়েই যাতায়াত করে। পাশাপাশি রাস্তার উপর নির্ভর করেই চলে প্রচুর মানুষের জীবন জীবিকা, একমাত্র মাধ্যম এই রাস্তা। তার সাথে উকিলের বাজার এলাকায় একটি স্কুল, রাজনগর স্কুল, সেখানেও প্রচুর পরিমাণে ছাত্রছাত্রী এই রাস্তা থেকেই যাতায়াত করে। হঠাৎ করে রাস্তাটি বন্ধ হয়ে যাওয়ার কারণে অসুবিধায় পড়েছে পথ চলতি মানুষ থেকে শুরু করে বিভিন্ন রোগীর গাড়ি ও ছাত্রছাত্রীদের স্কুলের যাতায়াত ব্যবস্থা।
চলছে, চলবে। অবিলম্বে রেলগেট দিতেই হবে, অবিলম্বে আমাদের দাবি মানতে হবে। রেলগেটের দাবিতে আমাদের এই অবরোধ চলছে, চলবে।
দীর্ঘদিন ধরে রেলের বিভিন্ন দপ্তরে এই এলাকার মানুষ রেলগেটের দাবিতে লিখিত জানালেও রেল দপ্তর নিশ্চুপ বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। পঁচিশে মার্চ মঙ্গলবার রাতের অন্ধকারে এলাকাবাসীদের অজ্ঞাতে রেল লাইনের পাশে রাস্তা প্রায় ছ ফুট গভীর করে কেটে দেওয়া হয় এবং লোহার খুঁটি দিয়ে দেওয়া হয়, যার ফলে ব্যাহত হয়েছে এই রাস্তা দিয়ে রোগী নিয়ে যাওয়া এবং ছাত্রছাত্রীদের যাতায়াত থেকে শুরু করে দৈনন্দিন নিত্যযাত্রীদের যাতায়াত। আন্দোলনকারীরা জানান, অবিলম্বে এই রাস্তা ঠিক করে দিতে হবে এবং যত শীঘ্র সম্ভব একদিনের মধ্যে রেলগেট তৈরি করে দিতে হবে, তবেই তারা এই আন্দোলন তুলবেন বলে জানান।
আমাদের অভিযোগ বলতে এই রাস্তা হচ্ছে প্রত্যন্ত সুন্দরবন পাথরদ্বীপে যাওয়ার অন্যতম রাস্তা। এই রাস্তা দিয়ে প্রতিদিন না বললেও বিশ থেকে তিরিশ হাজার মানুষ যাতায়াত করে। এই রাস্তায় সারা দিন সারা রাত গাড়ি চলাচল করে। এটা এই রাস্তায় আমাদের রেলগেটের দাবিতে আমরা দীর্ঘদিন ধরে আমরা বিভিন্ন জায়গায় আমরা যে অভাব অভিযোগ জানিয়ে এসেছি, ডিআরএম থেকে শুরু করে সমস্ত দপ্তর জানিয়েছি, জানানো সত্ত্বেও ওরা নিশ্চুপ। গতকাল রাতের অন্ধকারে আশি নব্বই জন আরপিএফ পুলিশ নিয়ে এসে রাতের অন্ধকারে জেসিবি দিয়ে এলাকার মানুষের অজ্ঞাতে এইভাবে ছ ফুট করে ডিপ রাস্তা কেটে দেওয়া হয়েছে, যার ফলে মুমূর্ষু রুগীরা এখনও ভ্যানে যন্ত্রণা ছটফট কাটাচ্ছে। ছোট ছোট বাচ্চারা যারা স্কুলে যায় তারাও স্কুলে যেতে পারে না, স্কুল গাড়ি ওখানে আটকে রয়েছে। আমাদের দাবি হচ্ছে, মানুষের দাবি, সাধারণ মানুষ নাগরিকের দাবি, আমাদের দাবি হচ্ছে অবিলম্বে রাস্তাটা সারাই করে দিতে হবে, অবরোধটা তুলে দিতে হবে, আর ইমিডিয়েট একদিনের মধ্যে রেলগেট করে দিতে হবে। এইটুকুই আমাদের দাবি। আমরা জানি রেলে বহু মানুষ আটকে রয়েছে, তাদেরও অনেক ক্ষতি হচ্ছে। আমরা কারু ক্ষতি করতে চাই না। রেল ইচ্ছে করে জনগণের ক্ষতি করছে, সাধারণ মানুষের ক্ষতি করতে বলেছে, সাধারণ মানুষ আজকে ক্ষিপ্ত হয়ে উঠেছে। সাধারণ মানুষের দাবি পূরণ করুক, আমরা এক মিনিটের মধ্যেই অবরোধ তুলে নেবো।
বিবেকানন্দ মডেল স্কুলের এইচ এম। আমার এখানে এই রেল লাইন পেরিয়ে আমার প্রায় দেড়শো জন ছাত্রছাত্রী যায়। আজকের খুব সমস্যার মধ্যে পড়েছে, আমার ছাত্রছাত্রীরা পৌঁছাতে পারে না, পরীক্ষা এসে গেছে, আমাদের খুব অসুবিধার মধ্যে পড়েছে। তাই আমাদের ছাত্রছাত্রীরা যেভাবে হেঁটে বা বাড়ি থেকে এসেছে, আমাদের গাড়ি যেতে পারে না, স্কুল গাড়ি যেতে পারে না, তিনটে গাড়ি যায়। তাই আমরা চাইছি যে আমাদের রেল অবরোধ রেল গেটটা তুলে দেওয়া হোক। আর রেল কম আশ্বস্ত দিয়েছে যে তুলে নেবে, না যদি তুলে নেয় আমরা বৃহত্তর আন্দোলনে নাম। এখন বর্তমানে আমরা ছেড়েছি, তাহলে আমরা জানতে পারবো যে এটা ইমিডিয়েট আমাদের এই রেল ঘেরাটা যেন তুলে নিতে পারে বা নেয়। তা সামনে আবার আমাদের রাজনগর বাণী বিদ্যাপীঠের হাই স্কুল রয়েছে, আমি ওই স্কুলের একজন এমসি মেম্বার, আর ওই স্কুলের বাইশশো ছাত্রছাত্রী রয়েছে। এমনকি এই ট্রেন লাইনের পার হয়ে ওই দিক থেকে ফটিকপুর, বিশালাক্ষীপুর থেকে ছাত্রছাত্রীরা আসে। সেই জন্য বলছি, রেল কোম্পানির কাছে বলছি বা রেল মালিকের কর্তৃপক্ষের কাছে জানাচ্ছি যে আমাদের যেন এখনই এখনই এই রেল অবরোধ মানে ঘেরাটা তুলে দেয়। হ্যাঁ, আমাদের এটার সুব্যবস্থা করা হোক এবং কি এটা স্থায়ী রেল গেটের ব্যবস্থা করা হোক এবং ওভারব্রিজ করা হোক বা যেভাবে হোক আমাদের এটা চলাচলের রাস্তা। এখানে হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করে। আমি এই আমাদের স্টেশনটাও আমাদের জায়গার উপরে স্টেশন রয়েছে, আমাদের বাড়ি একদম এই এখানেই। তাই আমি বলছি, আমি অনুরোধ করছি।
উকিলের হাট থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip dot com.